মেয়েটার পছন্দের খাবার রান্না করে দিয়েছি। ঘুম থেকে উঠে বেশ অনেকটা সময়ই চলে যায় ঘরবাড়ি পরিষ্কার করতে করতে, ওই প্রায় ঘন্টা দেড়েকের মতো। এখন ওই সকাল প্রায় 6টার মতন বাজে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি তো ঘুম থেকে উঠেই এক দৌড়ে চলে এসেছি ব্যালকনিতে। প্রতিদিনই উঠে গাছে দেখি কতগুলো ফুল ফুটলো, কোন গাছটা কেমন আছে। তো এর মাঝে আবার রুম টুম ঝাড়টা দিয়ে গুছিয়ে নিয়েছি। আর প্রতিদিন রুম ঝাড় দেওয়ার পর যত ফার্নিচার আছে সব কিছু একটু ভালো করে ঝেড়ে মুছে সুন্দর করে নেই। আর ওই মোটামুটি সকাল 10টা বাজতে বাজতে সংসারের বলা যায় সব কাজকর্মই প্রায় হয়ে যায়, যেমন ঘর গোছানো, রান্নাবান্না। কোনো কোনো দিন হয়তো রাতে রান্না করি, হয়তো একটা আইটেম, সেটা খুবই কম, কারণ রাতে রান্না আমার একদমই ভালো লাগে না। কথা বলতে বলতে কিন্তু এদিকে সব কিছু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘরবাড়ি যখন সুন্দর করে গোছানো থাকে তখন শুধু চোখের শান্তি না, মনেরও শান্তি লাগে। আর মেয়েটার জন্য খেলনাপাতি যে দিনে আমি কতবার গোছাই তার মনে হয় ঠিক নেই। শুধু এই কর্নারটা বললে ভুল, সারা রুমই একটু পরপর এটা ওটা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখে। হয়তো বাচ্চাদের এরকম এলোমেলো করতেই ভালো লাগে, এটাই ওদের কাজ। আর মায়েদের কাজ সারাদিন এইভাবে গোছানো। তো পাশের রুমে একটা ফ্লোরিং বেড আছে, এটাও সুন্দর করে ঝাড়টা দিয়ে গুছিয়ে নিলাম। আসলে একদমই এলোমেলো আমি থাকতে পারি না, যত টাইম না সুন্দর করে সব গোছানো থাকে, একদম চোখের দৃষ্টিতে সব সুন্দর গোছগাছ থাকতে হবে, তার আগে একদমই ভালো লাগবে না। তো তারপর চলে এসেছি কিচেনে, রান্না বসিয়ে দিলাম এক চুলায় ভাত, আর আজকে সকালে করব হলো নুডলস। তো আমার জন্য একটু চাও বসিয়ে দিলাম, একটু আদা থেতো করে নিচ্ছি। সকাল সকাল উঠে একটু চা খেলে বেশ ভালো লাগে, মাঝে মধ্যে কোনো কোনো দিন বাদ যায়, নেশা না, কিন্তু খেলে ভালো লাগে। যদি ভাবি আজ খাবো না তাহলে কোনোই ব্যাপার না, যেদিন অনেক বেশি গরম থাকে সেই দিন চা আর খাই না। কোনো কিছুই আসলে নেশা থাকা উচিত না, যাই হোক। তো ভাতটাও বসিয়ে দিলাম, যেহেতু গ্যাসটা ঠিকঠাক আছে, আর গ্যাস তো নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকে, তো ভাবলাম বসে থেকে বা চুলা ফাঁকা রেখে লাভ নেই, রান্না একটা করে নেই। আর এখন নুডলসটা সিদ্ধ বসিয়ে দেব। সপ্তাহে 7 দিনের 5 দিনই দেখা যায় ভাত করা হয়, মানে 3বারই ভাত খাওয়া হয়। এই যে কোনো কোনো দিন এরকম নুডলস বা রুটি লুচি এই টাইপের খাবারগুলো করা হয়, কিন্তু কম। আর যেহেতু একবারেই সকালে রান্নাটা করে নেই, এর জন্য আর অন্য কিছু করার প্রতিদিন ওইভাবে সময় থাকে না। একদমই আস্তে ধীরেই রান্নাবান্না করছি। ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ঠান্ডা হয়ে গেলে নুডলস খেতে আবার ভালো লাগবে না। তো একদম কম তেলেই আমি সবসময় নুডলসটা রান্না করার চেষ্টা করি। এখন মোটামুটি শুধু নুডলস না, যে কোনো রান্নাই যত কম তেলে রান্না করা যায় বা যত কম মশলা ব্যবহার করা যায় সেটাই চেষ্টা করি। তো দুইটা ডিম নিয়ে যাচ্ছি এখন। ডিম বাসার প্রতিদিনের একটা কমন খাবার, তিনটা চারটা, চারটা না, প্রতিদিন 2টা থেকে 3টা ডিম লাগেই।
তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম দুইটা ডিম, ব্যাস একটু লবণ আর একটু সবজিও অ্যাড করব, কারণ নুডলস বা পাস্তা করলে একটু সবজি বলতে এই গাজর বা বরবটি এই টাইপের সবজিগুলো অ্যাড করলে আমার বেশ ভালো লাগে, খাওয়ার থেকেও দেখতে বেশি ভালো লাগে। আর পাশের চুলায় এখানে একটা সবজিও করে নিচ্ছি। সকাল টাইমে আসলে রান্না করতে গেলে আগে থেকে একটু সবজি কেটে রাখলে বেশ সুবিধা হয়। তো আজকে সকালেই অবশ্য কেটে নিয়েছি যতটুকু যা করব। তো আগে সকালের খাবার দাবারটা ওদের দিয়ে একটু খাবার খেয়ে নেই, তারপর বাকি রান্নাটুকু কমপ্লিট করব। একদমই কম দিয়েছিলাম গাজর আর বরবটি, কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। হ্যাঁ, খেতেও ভালো হয়েছিল নুডলসটা, কিন্তু একটু নরম হয়ে গিয়েছিল তুলনামূলক, আর একটু শক্ত থাকলে ভালো হতো। অনেক সময় দেখা যায় হাতে কোনো কাজ থাকে, একটা রেখে আরেকটা করতে গেলে একটু উনিশ বিনিশ হয়েই যায়। তো উপর দিক থেকে আবার একটু টমেটো সস দিয়ে দিলাম। তো গরম গরম এখন ওর পাপা আর মেয়েটা খেয়ে নেবে, আমার হাতে একটু কাজ আছে, কমপ্লিট করে তারপর খাবো। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।